মথি চ্যাপ্টার 6 অধ্যায় 8 পদ, 9 পদ থেকে, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। অনেকে প্রার্থনার স্টাইল জানে না, অনেকে প্রার্থনার ভেদ জানে না, অনেকে প্রার্থনা কিভাবে করতে হয় সেটা জানে না। কিন্তু লোকদেরকে একটা বিষয় আমি ঈশ্বর আজকে শেখাচ্ছে, আর সেটা লোকদেরকে ধ্যান সহকারে শোনা দরকার আছে। যত দুনিয়াতে man of God আছে, যত দুনিয়াতে সফল আত্মিক ব্যক্তি আছে, তো তাদের জীবনের টেস্টিমনি আমি গতকাল বলছিলাম যে কোন বিষয় তাদের জীবনে সফলতাকে এনে দিয়েছে, আর সেটা হচ্ছে প্রার্থনা। সেটা কি? প্রার্থনা। সকালে প্রার্থনা, রাতে প্রার্থনা। কি রকম প্রার্থনা? হেঁটুতে এসে প্রার্থনা। চাহে সকালে 1.5 ঘন্টা লোকরা করুক হেঁটুতে এসে, রাত্রে 1.5 ঘন্টা 2 ঘন্টা করুক হেঁটুতে এসে, কিন্তু পুরা সমর্পিত জীবনের সহিত ঈশ্বরের সামনে যাওয়া। আমি আমার spiritual father টেস্টিমনিকে শুনেছি যে কিভাবে ঘন্টার পর ঘন্টা হেঁটুতে এসে ঈশ্বরের কাছে প্রার্থনাতে কাটিয়েছেন শুরুয়াতে। এবং অনেক man of God যারা বড় বড় মণ্ডলী, যারা সফল আত্মিক জীবন, সফল সেবা কার্যকে করেছেন, তাদের জীবনে আমি দেখেছি যে তারা প্রার্থনাকে করেছে, তারা হেঁটুতে এসে প্রার্থনা করেছে, তারা হেঁটুতে এসে আত্মাতে চেয়েছে ঈশ্বরের কাছে। প্রার্থনাই আত্মিক জীবনের একটা বহুত বড় মতলব মূল অস্ত্র বলা যেতে পারে, যেটা দ্বারা লোকরা রোগের উপর বিজয়ী হতে পারে, লোকরা অন্ধকার শক্তির উপর বিজয়ী হতে পারে, লোকরা দুষ্ট আত্মার উপর বিজয়ী হতে পারে। প্রার্থনা। একটা জায়গাতে আমাদের যে লোকদের রাইট করা দরকার আছে, আর সেটা হচ্ছে প্রার্থনাতে ব্রেক করলে হবে না। যে দুদিন প্রার্থনা করলাম, ফির দুদিন ভুলে গেলাম, নো, এই প্রার্থনা না, হর দিন ঈশ্বর উপস্থিতিতে যাওয়া, ঈশ্বরের প্রতি ঈশ্বরকে প্রেম করা, ঈশ্বরের অধীনে জীবন কাটানো, ঈশ্বর যেটা বলছে সেটাকে মানা, সেটাকে শোনা, ঈশ্বরের বাক্যকে ফলো করা। হর দিন সকালে হেঁটুতে ওয়ার্শিপের সহিত, বাক্যের সহিত প্রার্থনা, রাত্রে হেঁটুতে প্রার্থনা। কারণ প্রার্থনা আপনাকে অন্ধকার শক্তির উপর জয়বধ করে, প্রার্থনা আপনাকে শয়তানের আত্মার উপর আপনাকে বিজয়ী করে। সকলে বলুক আমেন, আমেন। তো ফার্স্ট যেটা লোকরা যখন প্রার্থনায় বসে, যীশু খ্রিস্ট কিভাবে তার শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছিলেন যে হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। মতলব আপনাকে স্বর্গীয় পিতাকে মহিমা দেওয়ার দরকার আছে। তার নাম পবিত্র বলিয়া মান্য হোক। তার নাম কি ছিল? তার নাম ছিল ইয়েহোভা নেসি, হ্যাঁ, ইয়েহোভা ইয়েরি। তার নাম ছিল, বিভিন্ন নাম ছিল যেটা বাইবেলে আমরা পাই। সেই নামে আমরা ঈশ্বরের গৌরব করতে পারি। প্রভু তুমি মহান ঈশ্বর আছো, তুমি ইয়েহোভা নেসি আছো, ইয়েহোভা রাফা আছো, তুমি প্রভু উদ্ধারকর্তা জিসাস ক্রাইস্ট আছো। পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার নামে গৌরব করি। শুরুতে লোকদেরকে প্রার্থনাতে জীবিত ঈশ্বরের নামের গৌরব করা দরকার আছে, স্বর্গীয় পিতার নামে গৌরব আর প্রশংসা করা দরকার আছে। এইটা প্রার্থনা বাক্যতে আমাদেরকে শেখায়। এবং যখন লোকরা প্রার্থনা তারপর ওয়ার্শিপ করে, ওয়ার্শিপের টাইমে লোকরা ঈশ্বরকে প্রেজ দিক, ঈশ্বরকে মহিমা দিক আর প্রার্থনা করুক, প্রভু আমাকে অভিষেকে ফুলফিল কর। যখনই লোকরা প্রার্থনাতে বসে তো প্রভু আমাকে অভিষেকে ফুলফিল করো, অ্যানয়েন্টিং এ ফুলফিল করো, যেন আমি তোমার সেবা করতে পারি, তোমার কাজ করতে পারি, তোমার মহিমা করতে পারি। যখনই প্রার্থনাতে লোকরা বসে তো ওয়ার্শিপের সাথে সাথে লোকরা এটাও প্রার্থনা করুক, প্রভু আমাকে অভিষেকে ফুলফিল করো, অ্যানয়েন্টিং এ ফুলফিল করো। কারণ অভিষেক আপনাকে জেতায়, অভিষেক আপনাকে আপনার জীবনে ফলকে নিয়ে আসে। তো এইভাবে লোকদের প্রার্থনা করা দরকার আছে, দুসরা জনকে মাফ করা দরকার আছে, নিজের হার্টকে ক্লিন রাখা দরকার আছে এবং লোকদেরকে বাইবেল পড়া দরকার আছে, ওয়ার্ড পড়া দরকার আছে, বাক্য পড়া দরকার আছে, রেমা বচন পড়া দরকার আছে। এবং ঈশ্বর আপনাকে স্পেসিফিকলি যে বাক্য দ্বারা, রেমা বাক্য দ্বারা কথা বলে সেটাকে লোকদেরকে ফলো করা দরকার আছে। কারণ হার বাক্য রেমা বাক্য নয়, পড়তে পড়তে কোনো একটা বাক্য আত্মাতে ঝরাম করে ঈশ্বর দিয়ে দিল, যেটা আপনার জীবনে রেমা বাক্যের মতো কাজ করে। তো লোকরা এইভাবে প্রার্থনা করুক। গোপন ভেদ আমি বলে দিচ্ছি, আত্মিক জীবনে আগে বাড়ার, জীবনে, পরিবার, হর জায়গাতে সিচুয়েশন চেঞ্জ করার, হর দিন ঈশ্বর উপস্থিতিতে যাওয়া। যেভাবে মাছকে জীবিত রাখার জন্য জলের প্রয়োজন আছে, সেইভাবে একটা বিশ্বাসী, একটা ঈশ্বরের লোক ঈশ্বরের উপস্থিতিতে যাওয়া দ্বারাই সে জীবিত থাকতে পারে, নচেত আত্মিকভাবে কোনো ব্যক্তিকে জীবিত রাখা বহুত মুশকিল আছে। তো জল বিনা মাছ ভাই জীবিত থাকতে পারে না। তো আপনাকে বোঝা দরকার আছে, ঈশ্বর উপস্থিতি বিনা আমি যদি আমাকে প্রার্থনা যেতে হবে সকালে হেঁটুতে, রাত্রে হেঁটুতে, তো সেটাই আমাকে আত্মাতে জীবিত রাখবে, সেটাই আমাকে বিশ্বাসে জীবিত রাখবে। তো লোকদেরকে ধ্যান রাখা দরকার আছে যে আমাকে এটা ফলো করতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে জীবিত বিশ্বাসে জীবিত থাকতে গেলে আমাকে ঈশ্বরের প্রেজেন্স, ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের দয়া, ঈশ্বরের আত্মাতে আমাকে বাড়তে হবে। হালেলুয়া, জয় যীশু। তো লোকরা ব্লেসড আছে প্রভু যীশু জীবিত নামে, লোকরা আশীষিত আছে প্রভু যীশু জীবিত নামে, লোকরা ফলবন্ত হচ্ছে প্রভু যীশু জীবিত নামে। তো যে বাক্য আমরা শিখলাম, সেই বাক্য লোকরা বারবার নেটে গিয়ে শিখুক যে কিভাবে প্রার্থনা করতে হবে, কিভাবে একটা বিশ্বাসী ঈশ্বর উপস্থিতিতে জীবিত থাকবে এবং কিভাবে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছিলেন যে তার পিতা ঈশ্বরের নামে, পিতা ঈশ্বরের নাম কি কি আছে বাইবেল থেকে দেখতে হবে আর সেই নামের মহিমা দিতে হবে। হালেলুয়া, জয় যীশু। ওয়ার্শিপ করতে হবে আর দুসরাজনকে মাফ করার আছে, নিজে ঈশ্বরের কাছে মাফি চাওয়ার আছে। তো ঈশ্বরের আত্মা, ঈশ্বরের অ্যানয়েন্টিং আপনাকে ভরপুর করবে। প্রার্থনা বসাকালীন লোকরা প্রার্থনা করতে হবে, প্রভু আমাকে অ্যানয়েন্টিং এ ভরপুর করো, অভিষেকে ভরপুর করো বেশ কিছু টাইম। তো হর দিন ঈশ্বর তার আত্মা দ্বারা, বাক্য দ্বারা আপনাকে ভরপুর করবে। হর দিন বাক্যতে পুরা বসতে হবে, প্রতিদিন বাক্যতে, কারণ বাক্যের জ্ঞানই লোকদেরকে ডেলিভার করে, বাক্যের জ্ঞানই লোকদেরকে ছুটকারাকে দেয় প্রভু যীশু জীবিত নামে। Amen, amen. তো লোকরা ব্লেসড আছে প্রভু যীশু জীবিত নামে, লোকরা আশীষিত আছে প্রভু যীশু জীবিত নামে। সবাইকে জয় যীশু।